আজকে ভেন্ডি দিয়ে মশলা ভেন্ডি বানাবো, যেগুলো রুটির সাথে খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। ভেন্ডিগুলো এরকম করে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। হ্যাঁ, তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিলাম।
হ্যালো হ্যালো, হ্যাঁ
তারপরে আদা রসুন পেস্ট করে নেব, আর চারটে কাঁচা লঙ্কা নিলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ, সুশান্ত মজুমদার।
এর মধ্যে নুন দেব, লঙ্কার গুঁড়ো দেব,
বাড়ি গেলে 100, না বাড়ি গেলে 100 টাকা দিতে পারবে না।
দেব হলুদের গুঁড়ো,
ওর কি 100 টাকা কবে আসছিল?
এর মধ্যে দিব একটু লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দেবো।
ভিতরে।
পাতি লেবুর রসটা নিলে এই যে লুটলুটু ভাবটা সেটা থাকে না, এটা একটু ভালো করে মিক্সড করে নেবো। ওকে, এর মধ্যে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা নিয়েছি কাশ্মীরি লঙ্কা, একটু জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো নিয়ে এগুলো একটু ভালো করে পেস্ট করে নেব, মিক্স করে নেব। ওকে, মিক্স করে নিলে থিকনেসটা ভালো আসে সব তরকারির। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে বানাবো, বা চাইলে সাদা তেল দিয়ে বানাতে পারবো। ভেজে নেবো, ভেন্ডিটা একটু ভেজে নেব। ঢেঁড়সগুলো ভেজে নিলাম, এবার এগুলো নামিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে জিরাটা দেবো একটু, ভালো করে জিরাটা ফুটতে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 90 2000 2000 আর হ্যাঁ 2000।
জিরাটা হবে দেবো, ভালো করে ফুটতে দেবো। জিরাটা একটা ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে, জিরাটা একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। জিরাটা ফুটা অবধি তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, যতক্ষণ একটু কালার বাদামি কালার হবে না তখন একটু ভেজে নেব। ভেজে নেব। পেঁয়াজগুলো আমার একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, আদা রসুন বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কাঁচা লঙ্কাটা, এটা হালকা ভেজে নেব।
ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ওটা নরম হয়ে যাবে তখন নুনটা দিলে। নুনটা একটু কম করে দেবো, কারণ ঢেঁড়স ভাজাতে আমরা নুন দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে ওর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো, যেটা আমরা মশলা মিশ্রণ করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। ওটা ভালো করে ভাজতে হবে, নাহলে ওটা নিচে লেগে যাবে। এবার ওর মধ্যে একটু হালকা জল দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ টক দই দিয়ে দেবো। ভালো করে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে, ফেটে যাবে। ভালো করে আপনাকে নেড়ে থাকতে হবে যতক্ষণ না মশলা ভালো করে ভাজা না হয়। নেড়ে না থাকলে নিচে লেগে যাবে তখন। যতক্ষণ মশলার তেল না বাড়াবে নাড়তে হবে, ভালো করে নেড়ে থাকতে হবে। তবে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা এটা। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল বের হতে শুরু করেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটতে দেবো। এবার এবার ঝোলটা ভালো করে উতলাতে শুরু করলো, বয়েল হতে। এবার আমি ওর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো, ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো হতে দেবো 5 মিনিট, একটু ঝোল ঝোল থাকবে, একটু হতে দেবো। আমার ভেন্ডি হয়ে গেছে, ঢেঁড়স নামিয়ে দেবো। আমার এই ভেন্ডি হয়ে গেছে। এবার তুমি ঘরে ট্রাই করবে, কীরকম লাগবে বলবে। Thank you. যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করার থাকে সাবস্ক্রাইব করে দেবে।